আমি ভাই বাঙালি, খাবার দেখলে আমার মাথা ঠিক থাকে না। আমি অল্প খাই, তবুও খাবার দেখলে আমার খেতে ইচ্ছা করে। এত মজার চিকেন কারি থাকলে আর দেখতে এতটা লোভনীয় হলে ভাত খেতে কার না ইচ্ছা করবে। আর সাথে সারাটা দিন কি কি খেলাম আর কি কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে মাথাটা একটু ধরেছিল, তো মনে হচ্ছিল চা বা কফি খাই। আর আমার একটা আঙ্কেল জাপান থেকে এসেছিল, একটা কফির প্যাকেট নিয়ে এসে বলেছিল এটা তুমি খাবে, তো ভাবলাম সেটাকে আজকে খাওয়া যাক। আমি কফি এর আগে কখনো খাইনি, এটাই ফার্স্ট টাইম। তো আমি যেরকম পারছি সেভাবেই করছি। আমার ঘরে দুধও ছিল না গরুর, তার জন্য দুই প্যাকেট প্যাকেট দুধ সুন্দর করে পানির সাথে মিক্স করে এটাকে জাল করে নিচ্ছি। আর ওইদিকে কফিটার ভিতরে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে একটু ঘটু ঘটু করে নিলাম যাতে ফোমে ফোমে ভাব আসে, তো আসলো না, যাই হোক কোনো বিষয় না। এর ভিতরে এবার দুধটাকে জাল করে নিয়েছি। আমি দুধের ভিতরে একবার চিনি দিয়ে দিয়েছিলাম যাতে মিষ্টির পরিমাণটা ঠিকঠাক থাকে আর আলাদা করে চিনি না দিতে হয়। তো এই তো আমার কফিটা, কফিটা খেতে বেশ ভালোই লাগছিল। এরপরে সকাল সকাল দেখছি আম্মু রুটি বানাচ্ছে। এটা হলো একদম দেশি গমের রুটি, লাল লাল। আর এই গরুর মাংসটা চার পাঁচ দিন রান্না করা হয়েছে, তো ঝোলটা রয়েছে দু চার দিনকার ঝোল, এত যে মজা লাগে গরুর মাংস, আমার তো অনেক বেশি ভালো লাগে। আমি তো দেখে খেতে বসে পড়েছি, এইদিকে আম্মু বানাচ্ছে আর এইদিকে আমি বসে বসে খাচ্ছি। এরপরে আম্মু একটু পেয়ারা মাখিয়েছিল ঝাল ঝাল করে, সেটা খেয়ে নিলাম। এরপরে দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে আমি একটা সোনালী মুরগি রান্না করব। সোনালী মুরগি আসলে মানুষ রোস্ট করে খায়, এমনি থেকে তেমন একটা খাওয়া হয় না। তো ভাবলাম এটাকে একটু রান্না করে খাওয়া যাক। সোনালী মুরগি আমার কাছে এমনি রান্নলে কেন জানি খেতে ভালো লাগে না, তো ভাবলাম একটু মজা করে রান্না করা যাক, খেতে যেন মজাই হয়। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আজকে আমি কোনো পেঁয়াজ কুচি ব্যবহার করবো না, সব বাটা মশলা। তারপরে আদা রসুন, তারপর শুকনো মরিচ বেটে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, লবণ, মরিচ, আসলে যা যা লাগে মাংসে, কাঠ এলাচ। তারপরে দিয়ে দিয়েছি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেবো। এদিকে আমি ঝালের গুঁড়ো দিতেই ভুলে গেছি, ঝাল যেহেতু আমি বেটে দিয়েছি তারপরে একটু দেবো ঝাল ঝাল করে। মুরগির মাংস একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। তো মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপরে এবার মাংসগুলাকে দিয়ে দেবো। মাংসগুলাকে দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব।
আর হ্যাঁ, ভিডিওর মাঝখানে একটা কথা বলি, আমার ভিডিও আপনাদের কার কার কাছে ভালো লাগে?
আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করতে ভুলবেন না। এইদিকে আমি মুরগিটাকে মশলার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে মুরগিটাকে কষিয়ে নেব। সোনালী মুরগি তো অত বেশি পানি লাগে না, তার জন্য অল্প করেই দিয়েছি। এরপর মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। যখন তেল উঠে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দেবো এক ফালি লেবুর রস। লেবুর রস দিলে মুরগিটা খেতে অনেক বেশি মজা লাগে। এরপরে মুরগিটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো ঝোলের পানি। ঝোলের পানিটা দেওয়ার পরে ফুটে আসলে লবণটাকে চেক করে নেব। আমি একবারে আন্দাজ করে দিতে পারি না, তার জন্য সবসময় চেক করেই দিই। এরপর যখন ঝোলটা কমে আসবে তখন লাভিয়ে নেব। আশা করি আমার রান্নাটি আপনাদের কাছে ভালো লেগেছে। এই তো আমার মুরগিটা হয়ে গেছে। আমার মুরগি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
মুরগির সাথে খাওয়ার জন্য সাথে করেছিলাম ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে টমেটো সালাদ আর আমের চাটনি। আজকের ভিডিওটি আর লম্বা করছি না, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।